Patuakhali র বাউফলে জমি দখলে বাধা দেয়ায় দুই বোনকে মারধরের অভিযোগ উঠেছে স্থানীয় প্রভাবশালীদের বিরুদ্ধে। সোমবার ৯ ডিসেম্বর উপজেলার ইন্দ্রকুল গ্রামে এই ঘটনা ঘটে। ভুক্তভোগীরা জানিয়েছে, পারিবারিক সূত্রে জমিটি তাদের দখলে ছিল। সম্প্রতি সেই জমির উপর মালিকানা দাবি করেন তাদেরই আত্মীয় চান মিয়া, হানিফ, বশার ও আলামিন। এ বিষয়ে অভিযোগ পেলে দুই পক্ষকে নিয়ে বৈঠক করে পুলিশ। সেই সময় কাগজপত্রের ঘাটতি থাকার কারণে আবারও বৈঠকের তারিখ দেওয়া হয়। এরই মধ্যে সোমবার অভিযুক্তরা জোরপূর্বক ঘর নির্মাণের চেষ্টা চালিয়েছে। এ সময় তাদেরকে বাধা দিলে শেফালি বেগম ও তার বোনকে ফজিলত বেগমকে মারধর করেন অভিযুক্ত ব্যক্তিরা। পরে দুই বোনকে উদ্ধার করে বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। বৈঠকের সিদ্ধান্তের জন্য অপেক্ষা না করে ঘর নির্মাণ করার চেষ্টা করায় এ ঘটনাটি ঘটেছে বলে জানিয়েছে পুলিশ। এদিকে ওই জমি নিজেদের দাবি করেছেন অভিযুক্তরা। জমি দখলমুক্ত করতে সেখানে ঘর নির্মাণ করা হয়েছে বলে জানিয়েছে তারা। দখলের কথা স্বীকার করলেও তারা মারধরের অভিযোগ অস্বীকার করেছেন এবং অভিযোগ মিথ্যা ও বানোয়াট বলে দাবি করছেন অভিযুক্তরা।
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন Patuakhali মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, Patuakhali.
আজকে একটার দিকে আমার ছোট বোন এবং আমার বড় বোন দুইজনকে পিটাইয়া ওই জায়গায় শোয়াইয়ে ফেলাইছে, খুব মারছে। তারা মানে ক্ষমতা দিয়া জমিটা দখল করতে চাইতেছে, তারা ঘর উঠাইতেছে। বলছে যে আপনারা যদি পান তো আপনার কাগজপত্র দাখিল করেন। হ্যাঁ, তারপর তারা আমাদের নামে থানায় মামলা দিছে। মামলা দেওয়ার পর থানায় আসছি, মশিউর স্যারে ছিল, মশিউর স্যারে এটা সমস্যার সমাধান করে দিবে। বলছে আবার নতুন করে কাগজপত্র আপনারা ইয়া আনবেন। হ্যাঁ, আনার পর আমরা সালিশি। তখন আমরা বলছি যে এটা আমরা কোর্টের মাধ্যমে করতে চাই। মশিউর দারোগা সে বলছে যে আমি তার বলার পর সে বলছে যে ঠিক আছে আপনার এই মামলা আমি কোর্টে করে সাবমিট করে দেবো। কিন্তু কোর্টে সাবমিট করার আগেই তারা এভাবে জোর দখল করে আমার কাছ থেকে নিতে চাইতেছে। জমিটা আমার দখলে, আমি 100 বছর তোমার ভোগ করতেছি, ওই জায়গায় আমি ব্যবসা করতেছি, আমার দোকান আছে দুইটা, চানমিয়া, হানিফা, বসার।
ঘর উঠাইতে আসে, তখন আমরা ওই জায়গায় গেছি, যাই না নিষেধ করছি। নিষেধ করার পরে আমার বউ ওরা মারছে, ওরা তিন ভাইও মারছে, কিন্তু ওরা বউ আর ওর সানমের মাইয়া আর সানমের বোন, এই তিনজনে আমার নামায় হালাই পাড়াইছে, এরপর কাছে থাবড়াইছে, ফিরেছে।
হাতে ওই দাওটা দাওয়া নিয়ে আমার ধাক্কাইতে ধাক্কাইতে প্রায় 10 হাত পিছনে গেছে। এরপরে আমি আবার ওর একটা ধাক্কা দিছি আমি। এইপর ও দাও কইছে যে দাও দিয়ে আমার কোপ দেবে। এরপর পিছনে ওর কেটে জানি এই দাওটা ধরছে। পরে আবার আমি ওকে ওই করে ভিতরে আবার ওই বইনের মারে এলেকে আমি নামছি আর ওই সান মেয়ে আইয়া আবার খেলাবাড়ি ওই কাঠ করতে আসছে খেলেই ঘর উঠাইতে ওই এর উপরে হালাই দিচ্ছে। এরপর ওর বাইর বউ, ওর মাইয়ে আর ওর বইনে এই পর একসাথে থাবড়াইছে চোপড়াইছে আর পাড়াইছে।